দুনিয়ার যা কিছু আছে সবই ক্ষণস্থায়ী। দুনিয়া শব্দের অর্থ হচ্ছে খুবই ক্ষণস্থায়ী জিনিসকে আরবিতে দুনিয়া বলা হয়। দুনিয়া শব্দের অর্থ হচ্ছে ক্ষণস্থায়ী না, অধিক ক্ষণস্থায়ী। দুনিয়া এই শব্দটি আরবি ব্যাকরণের পরিভাষায় ফোলায়ের ওজনে ইসমে তাবজিল, যাকে সুপারলেটিভ ডিগ্রি বলা হয়। তো দুনিয়া যেহেতু মন্নাস, তাই এই জন্য এটা ওয়াহেদ মন্নাসের থেকে। এর অর্থ হচ্ছে অধিক, ক্ষণিকের অধিক, নিকটের, খুবই সংক্ষিপ্ত জীবন। কারণ এটা একটা মন্নাস, মানে স্ত্রীলিঙ্গ শব্দ এটা। এই জন্যে দুনিয়া শব্দের অর্থ হচ্ছে অধিক ক্ষণস্থায়ী, শুধু ক্ষণস্থায়ী না। যদি দুনিয়া বলতে ক্ষণস্থায়ী বোঝানো হয় তাহলে ভুল হয়, বরং এর অর্থ করতে হবে অধিক ক্ষণস্থায়ী। এটা হচ্ছে ইসমে তাবজিল আরবিতে বলা হয়, ইংরেজিতে বলা হয় সুপারলেটিভ ডিগ্রি, মানে আধিক্যতা বোঝায়, মানে গুড, বেটার, বেস্ট। বেস্ট মানে সবচাইতে উত্তম, মানে যার উপরে আর কিছু নাই। তো দুনিয়া শব্দটা এরকম একটা আধিক্য অর্থ বোঝায়, যার অর্থ হচ্ছে খুবই নিকটের জিনিস। আপনারা দেখবেন যে যখন নদীর কোনো চর জেগে যায়, তখন ওখানে ওই চরে স্যাঁতসেঁতে মাটি হয়। ওই স্যাঁতসেঁতে মাটির উপরে কিছু ঘাস হয়, লকলকে ঘাস হয় না, একবারে জালি লকলকে ঘাস। আচ্ছা, ওই ঘাস যতদিন পুক্ত না হয় ততদিন কিন্তু আপনারা কেটে গরু বাছুরকে খাওয়ান না। কেননা ওই বন্যার পরে বা পানি নেমে যাওয়ার পর স্যাঁতসেঁতে মাটিতে যে ঘাস হয়েছে, ওই ঘাস যদি গরু বাছুরে খাওয়া নেয় তাহলে কি হয়? ডায়রিয়া হয়। কারণ এই ঘাস খুব লকলকি, এই ঘাসটা খুবই লকলকে, দানা হয় নাই। এই দানাহীন লকলকে ঘাস যদি গরু বাছুরকে বা ছাগলকে খাওয়ানো হয় তাহলে ওইটা তার পেটে হজম হয় না, সহ্য হয় না। এই জন্যে ওই পানি ভুট্টা ঘাস মানুষ কখনো গরু বরকে খাওয়ায় না। ওই পানি ভুট্টা বা পানি নেমে গেছে, ওখানে লকলকে ঘাস হয়েছে, ওই ঘাস যদি গরু বাছুর দেখে, ও লকলকে ভাব দেখি গরু বাছুর যা গপ গপায় ঘাসগুলি খায়। কিন্তু গরু বাছুর ভাবে না যে ঘাসের দানা নাই, এখান থেকে কেবল পানি নামিছে, এই পানি ভুট্টা ঘাস খেলে আমার দেরি নেই হবি, এই কথাই গরু বরকে জানে না। ওই লকলকে দেখি গপ গপা খায়, কিন্তু খাওয়ার পরে আর হজম করতে পারে না। তো দুনিয়াটা এরকম, আল্লাহ তাআলা কোরআনে জানাচ্ছেন যে আসমান থেকে পানি হলো, জমিনটা পানিতে পানি ভুট্টা হয়ে গেল, গ্রামীণ ভাষায় ওখানে লকলকে ঘাস হলো। আর তার মানে এই দুনিয়াটা আমরা চতুষ্পদ প্রাণী যেমন ওই লকলকে ঘাস দেখে লোভ সামলাতে পারে না, গপগপা খায়, কিন্তু খাওয়ার পরে আর হজম করতে পারে না। এই দুনিয়াটা হচ্ছে আমাদের কাছে এরকম লকলকে ঘাসের মতো। দুনিয়ার নাজ নিয়ামত, ক্ষেত খামার, ঘর বাড়ি, নারী সম্পদ, এগুলো আমাদের কাছে খুব শোভনীয় মনে হয়, খুবই সুশোভিত মনে হয়, এবং এর পিছনে আমরা ডুবে পড়ি।
ডুবে পড়ার কারণে কি হয়, আমরা যখন একবারে নিমজ্জিত হয়ে যাই, এমন খাওয়া খায় দুনিয়া, মানে এমনভাবে আঁকড়ায় ধরি দুনিয়াকে যে এই দুনিয়া আমাকে ধ্বংসে পরিণত হয়ে যায়। ওই গরু বাছুরের যেমন এই লকলকে ওই দানাহীন ঘাস খাওয়ার কারণে আর পেটে আর হজম হয় না, পরে খালি পাতলা পায়খানার মতো মানে শুধু মলত্যাগ করে। এই মানুষগুলো আল্লাহ বলেছেন যে এইরকম এই দুনিয়াটা ওরকম লকলকে ঘাসের মতো, ওইটা যদি এই দুনিয়া মানুষ বেশি ভক্ষণ করে ফেলে, দুনিয়া যদি বেশি অর্জন করে ফেলে, তাহলে মানুষেরও পাতলা পায়খানা হয়ে যাবে, মলত্যাগ করে ফেলবে। তার মানে এই দুনিয়া সে হজম করতে পারবে না। দুনিয়া তো সাংঘাতিক। এজন্য দুনিয়ার আল্লাহ যা দিয়েছেন, তারপরে রাত আল্লাহ বলছেন আল মাল ওয়াল বানুন জিনাতুল হায়াতিদ দুনিয়া। এই দুনিয়ার মাল, সন্তান সন্ততি সবগুলো হচ্ছে দুনিয়ার সুবাস। এই দুনিয়ার কি সুবাস, এগুলোর আবার দরকারও আছে। আল মাল ওয়াল বানুন জিনাতুল হায়াতিদ দুনিয়া, এই মাল, সন্তান সন্ততি এগুলো দুনিয়ায় দরকার আছে, এগুলো দুনিয়ার সুশোভিত। ওই যে আগেই বলেছি, এখানে হচ্ছে জিনা, জিনা মানে সাজসজ্জা। এগুলো যদি বেশি উপার্জন করে ফেলি, এগুলোর হক আদায় না করি, এগুলো আমি ভালোভাবে মানুষ না করতে পারি, সম্পদের হক আদায় না করতে পারি, সন্তান সন্ততিকে যদি সঠিকভাবে প্রতিপালন না করতে পারি, তাহলে এইটাই আমার জন্য ক্ষতি হবে। যেমন এই গবাদি পশুর জন্যে ওই লকলকে ঘাস ক্ষতিকর। এইরকম ঘাস যখন জমিনে দোলা খা, গরু বাছুর যখন ওইটা দেখে লোভ সামলাতে না পেরে বেশি খেয়ে ফেলে, তখনই ক্ষতির কারণ হয়। অনুরূপভাবে দুনিয়ায় আমাদের মাল, আমাদের সম্পদ যদি আমরা বেশি অর্জন করে ফেলি, আমরা লোভ সামলাতে না পারি, তাহলে এটা আমাদের জন্য ক্ষতির কারণ হবে। কিন্তু আমরা এটাকে আমরা দুনিয়ায় মনে করি কি যে আমার আল্লাহ বেটা বেটি দিছে, আমার বংশ বড়, গোত্র বড়, আমার ধন সম্পদ বেশি, এটাকে আমরা দুনিয়ার গর্ব মনে করি। কিন্তু এই গর্ব গর্ব না, এই দুনিয়ার এই গর্ব অহংকারী একদিন তার পাতলা পায়খানার কারণ হয়ে যাবে, তার ডায়রিয়ার কারণ হয়ে যাবে, এইটাই। অতএব দুনিয়ার ধন সম্পদ এগুলি নিয়ে দুনিয়াতে বাহাদুরের কিছু নাই, পরিমাণ মতো দুনিয়া চাইতে হবে আল্লাহর কাছে। এই দুনিয়াটা খুবই ক্ষণিকের, খুবই সংক্ষিপ্ত জীবনের। এই দুনিয়াটা এমন যে আপনি মনে করেন ঢাকা যাবেন, আপনি একজন যাত্রী, আর আপনাকে নিয়ে যাবে একটা ঢাকার কোচ। আপনি আতাইকুলা বাস স্ট্যান্ডে বসে আছেন, তাহলে আপনি যাত্রী, আপনি ক্ষণিকের জন্য বাস স্ট্যান্ডে বসে আছেন, আর আপনার সেই বাহন হচ্ছে একটা ঢাকার কোচ, ধরেন আরিফ গাড়ি বা শ্যামলী গাড়ি। যাবেন কোথায়? ঢাকায়। তো এই দুনিয়াতে আপনি মনে করেন যে আমি একজন যাত্রী, কোথায়? পরকালের।
পরকালের যাত্রী কোথায় আছি? বাস স্ট্যান্ডে, তার মানে দুনিয়াতে। দুনিয়া হচ্ছে একটা যাত্রী ছাউনি। কিসের আশায় আছি? একটা গাড়ির আশায়। সেই গাড়ির নাম কি? মৃত্যু। সেই গাড়ির নাম মৃত্যু। ওই মৃত্যু নামক গাড়ি আসলেই এই আসন থেকে, দুনিয়ার সিট থেকে উঠে আমাকে ওই মৃত্যু নামক বাহনে উঠে কোথায় যেতে হবে? আখিরাতে, পরকালে। তাহলে এই দুনিয়াতে আমাদেরকে একটা পরকালের মুসাফির মনে করতে হবে যে আমি এই দুনিয়াতে সফর করতে এসেছি, এই দুনিয়া ছেড়ে আমাকে পরকালে যেতে হবে, ওইটা আমার স্থায়ী বাসস্থান। কেননা ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, আমরা তোমারই কাছ থেকে এসেছি এবং তোমারই কাছে আমরা ফিরে যাব। অতএব এই দুনিয়ার এই ক্ষণিকের জিন্দেগি আমরা এইটা নিয়ে বাড়াবাড়ি করি। এখন এই চিন্তা যদি আমি আপনার হৃদয়ে নিয়ে আসি যে আমি একজন ঢাকার পথিক বা ঢাকার যাত্রী, বসে আছি কোথায়? আতাইকুলা বাস স্ট্যান্ডে। কিসের আশায়? গাড়ি আসবে, গাড়ি আসলে আমি চলে যাব। এখন বলেন যে আপনি বাস স্ট্যান্ডে যায় দেখলেন যে অনেক যাত্রীর আগে থেকে এসে সিটগুলো দখল করে আছে। এখন কি আপনি ওই যারা বসে আছে তাদেরকে তুলে দিয়ে আপনি বসবেন? বসবেন? বসবেন না। কি কারণে বসবেন না? যে ওরা আছে থাক, গাড়ি আসলে ও সিট থেকে ওদের উঠতে হবে। কি করতে হবে? উঠতে হবে। আর আমি একটু পায়চারি করি, হাঁটাহাঁটি করি। তো যে ব্যক্তি তার লাগেজ কাঁধে নিয়ে বা ব্যাগ কাঁধে নিয়ে পায়চারি করছে, গাড়ি আসলে ও আগে উঠতে পারবে। আর যে ব্যক্তি ওই যাত্রী ছাউনিতে বসে বাদাম খাচ্ছে বা নাতিপুতি ছেলে মেয়ে নিয়ে অনেক আনন্দে আহ্লাদে আছে, ওরও উঠতে একটু দেরি হবে এবং ওর পিছনের সিট পাওয়ার সম্ভাবনা আছে গাড়িতে উঠতে দেরি করলে। অতএব দুনিয়াকে মনে করেন আমি একজন পরকালের সফরকারী, আমার এই দুনিয়াতে বাস স্ট্যান্ডের মতো ক্ষণিকের জন্য বসে আছি। এই জায়গায় আমি সিট পেলাম কি পেলাম না এটা আমার বড় বিবেচ্য বিষয় না, কেননা মৃত্যু আমাকে আসছে, আমার টিকিট কাটা আছে, ওই টিকিট আমার ওখান থেকে কেটে এসেছে। আমাদের আসা যাওয়া আমাদের আসা যাওয়া ওখান থেকে কেটে এসেছি। এটা হচ্ছে একবারে এমন একটা টিকিট যে রিটার্ন টিকিট, দুনিয়াতে আসা এবং যাওয়া একসাথে আমরা কেটে এসেছি, এমন একটা টিকিট আমরা কাটছি। বিভিন্ন দেশে আছে শুধু যাওয়ার টিকিট কাটা যায়, আসার টিকিট নতুন করে কাটতে হয়। আবার এমনও করা যায় দুনিয়াতে যে আপনি সৌদি আরবে যাবেন, আসা যাওয়ার টিকিট একবারও কাটতে পারেন আপনি, এভাবেও কাটা যায়। তো আমরা এই দুনিয়াতে এসেছি, আসা যাওয়ার টিকিট দুটোই কেটে আমরা এসেছি। অতএব যেহেতু আমার টিকিট কাটা আছে, অতএব আমার আর এই চিন্তা করা যাবে না যে আমি এখানে স্থায়ী থাকতে পারবো। আর টিকিট যদি না কেটে আসতে পারতাম, কিছুদিন স্বাধীনভাবে ঘোরার স্বাধীনতা আমার ছিল। আমি এসেছি, ঘুরবো ফিরবো, যখন মন চায় রিটার্ন টিকিট কেটে বাড়িতে যাব। এরকম যদি হতো একটু হলেও স্বাধীনতা থাকতো।
কিন্তু যদি আমি রিটার্ন টিকিট কেটে যদি আমি ফেলি, তাহলে আমার একটা চিন্তা কাজ করে কি, যে এই সময়ের মধ্যে আমাকে সেরে চলে যেতে হবে, যেহেতু আমি রিটার্ন টিকিট আমি কেটে এসেছি, এই টাইমের মধ্যে আমাকে প্রস্থান করতে হবে। দুনিয়াতে যতটুকু প্রয়োজন অতটুকু অর্জন করতে হবে। আর দুনিয়াতে কে সুস্বাস্থ্য হলো কার, কার না হলো, কে ফকির হলো, কে আমির হলো, কে বাদশাহ হলো, কার চেহারা ভালো হলো, কে ফর্সা হলো, কালো হলো, এগুলি নিয়ে মোটেও চিন্তা করবেন না। এগুলো হচ্ছে দুনিয়ার একটা সৌন্দর্যতা, এগুলি দিয়ে আল্লাহ মন পরীক্ষা করেন। একটা মানুষের চেহারা অনেক সুন্দর, কিন্তু দেখবেন ওর কোনো না কোনো দিক দিয়ে ওর আবার লোকসান আছে। আল্লাহ বলেছেন খলিকাল ইনসানু দাইফা, মানুষকে দুর্বল করে সৃষ্টি করা হয়েছে। প্রত্যেক মানুষের দুর্বল পয়েন্ট আছে একটা। কোনো মানুষকে কমপ্লিট মনে করবেন না, কমপ্লিট একমাত্র আল্লাহ তাআলা। আল্লাহ হচ্ছে অল ইন অল, উনি একশোতে একশো। আর কোনো মানুষ বা কোনো মাখলুক কখনো অল ইন অল হতে পারে না। আমরা তো অনেক সময় বলি অলরাউন্ডার, এই অলরাউন্ডার শব্দটা বলা ঠিক না, কিন্তু এটা খেলার ভাষায় বলা হয় তাই। কিন্তু অলরাউন্ডার কোনো মানুষের নাম হতে পারে না, কেননা মানুষ কখনো অল বা সব দিক দিয়ে বা সমস্ত দিক দিয়ে কখনো রাউন্ডার হতে পারে না। অলরাউন্ডার মানে কি? সব দিক দিয়ে যে সেরা। মানুষ কিন্তু কখনো সব দিক দিয়ে সেরা হতে পারে না, এটা আল্লাহর কোরআনের সাথে সাংঘর্ষিক। খলিকাল ইনসানু দাইফ, আল্লাহ বলেছেন মানুষকে দুর্বল করে সৃষ্টি করা হয়েছে। অতএব কোনো মানুষ কখনো অল হতে পারে না। সমস্ত গুণ, সিফাত, মর্যাদা, সৌন্দর্যতা বা দুনিয়ার নাজ নিয়ামত একটা মানুষের ভেতরে পরিপূর্ণভাবে কখনো আসতে পারে না। ওই মানুষটার দুর্বল পয়েন্ট একটা আছেই আছে, এটা আল্লাহ আমাদের কোরআনে জানিয়ে দিয়েছেন। অতএব যে মানুষটার অনেক দুনিয়ার নাজ নিয়ামত আছে, চেহারা ভালো, আহ বারাকাল্লাহ, এসি রুমে থাকে, অনেক কিছু আছে, কিন্তু দেখবেন ওর ভিতরে শান্তি নাই। ওর এমন একটা আল্লাহ রোগ দিয়েছেন যে ও স্বাধীনভাবে খেতে পারে না, ডায়াবেটিস হয়েছে, এত মন চায় মিষ্টি খাবো, খাইতে পারে না, মন চাইলেও পারে না। আরেকটা ভ্যান চালক চালক মাঠে কামলা দিয়ে খায়, তেমন এসি রুম নাই বাড়িতে, একটা শক্ত কাঠের বিছানায় শয়ন করে, কিন্তু তার কোনো টেনশন নাই, তার মাল হারানোর চিন্তা নাই, তার গরু বাছুর হারানোর চিন্তা নাই, সম্পদ খোয়ানোর চিন্তা নাই, একবারে নিস্তব্ধভাবে নিটেনশনে একবারে সে ঘুম পেরে যাচ্ছে, কোনো চিন্তা নেই। আর ওই লোকের ঘুমের ওষুধ Rivotril one MG two MG কোনো এমজি খেয়েও কাজ হচ্ছে না। কত মানে ডাক্তারের কাছে খালি পাওয়ার আর পাওয়ার বাড়া দিচ্ছে। ডায়াবেটিসের এই এক মাসে একবার, আরেক মাসে আরেকবার ডায়াবেটিসের ওষুধ সমানে পরিবর্তন করতে হয়। দুশ্চিন্তার ওষুধ এক ওষুধে মানে কন্ট্রোল থাকে না। এই রোগগুলি এমন একটা রোগ যে ডায়াবেটিস কখনো এক ওষুধের দ্বারা নিয়ন্ত্রণ থাকে না, কিছুদিন পর পরে ওষুধ চেঞ্জ করতে হয়, তারপরে গ্রুপ চেঞ্জ করতে হয়। ঘুমের ওষুধ, টেনশনের ওষুধ, ওই একই গ্রুপের ওষুধ বা একই ওষুধ চিরদিন কাজ করে না, কিছুদিন করার পরে আবার পাল্টাতে হয়।
এই জন্যে তো এত কোম্পানি হচ্ছে, এত ওষুধের গ্রুপ হচ্ছে, দিনের পর দিন এভাবে হয়ে যাচ্ছে। এই জন্যে যারা দুনিয়াতে অনেক নাজ নেমত আছে, সম্পদওয়ালা আছে, ধনী আছে, এরা যেন মনে না করে যে আমরা দুনিয়াতে স্থায়ী। যে দুজন লোক, এই দুজন লোকের উদাহরণ আপনি বর্ণনা করেন যে ওয়াদরিব লাহুম, আপনি তাদের কাছে দুইটা মানুষের দৃষ্টান্ত বর্ণনা করেন। মাসালান রজুলাইনে, দুইজন ব্যক্তির, ওই দুইজন ব্যক্তির একজনকে আল্লাহ তাআলা মানে খেজুর এবং মানে আনাব, আঙ্গুর, খেজুর, আঙ্গুর ইত্যাদির বাগানে তাকে দুনিয়াতে নিয়ামতে ভরপুর করে ফেলে দিয়েছেন। এত দুনিয়ার সম্পদ, খেজুরের বাগান, আঙ্গুরের বাগান, কাঁদি কাঁদি খেজুর আঙ্গুর, এত নিয়ামত দিয়ে তাকে আল্লাহ ভরে দিয়েছেন। আর সে মনে করে কি যে আমি আঙ্গুরগুলি খেতে পারবো, আমি খেজুর খেতে পারবো, এইগুলি বিক্রি করে আমি আরো ভিটে মাটি কিনতে পারবো, আরো আমার বাগান বাড়াতে পারবো, এই চিন্তা সে করে, এই এই চিন্তা করে সে চলে। আর ওই যে যে লোকের নাই, সে বলে, ভাইরে তোকে আল্লাহ খেজুরের বাগান দিয়েছেন, আঙ্গুরের বাগান দিয়েছেন, তুই একটু মাশাআল্লাহ বল যে আল্লাহ যা খুশি তাই চেয়েছেন, আল্লাহ আমার রিজিকে যেটা চেয়েছেন এটাই হয়েছে। তুই তোর বাগানে ঢুকে এরকম অহংকার করিসনি যে আমি এই কাঁদি কাঁদি আঙ্গুর খেজুর আমি খেতে পারবো, এগুলি বিক্রি করে আমি আরো ধন সম্পদ বাড়াতে পারবো। তে ভাই তুই একটু মাশাআল্লাহ বল না ভাই। মাশাআল্লাহ মানে আল্লাহ যা চেয়েছেন, এটা আল্লাহ কোরআনে শিক্ষা দিচ্ছেন। অতএব আপনার জমির ফসল যদি ভালো হয় আপনি মাশাআল্লাহ বলবেন। এই মাশাআল্লাহ আল্লাহ কোরআনে শিক্ষা দিচ্ছেন। ওই দ্বিতীয় ব্যক্তি বলল যে ভাই তুই কি কর, তুই এই তোর বাগানে গিয়ে তুই মাশাআল্লাহ বল। এই যে এখানে বলছে ওয়ালাউলা ইজ দাখালা দাখালতা জান্নাতাকা কুলতা মাশাআল্লাহ। আরে ভাই তুই একটু তোর বাগানে যা, তোর জান্নাতাকা মানে তোর জান্নাতে মানে তোর বাগানে, তোর বাগানে তুই গিয়ে হ্যাঁ তুই মাশাআল্লাহ বল, আর বল লা কুওয়াতা ইল্লা বিল্লাহ, আল্লাহ যেভাবে চেয়েছেন সেভাবে আমার বাগানে ফলমূল হয়েছে, আর আল্লাহর শক্তি ছাড়া কোনো শক্তি নাই। আরে ভাই তুই এটা বল না কে? কেননা তোর তুলনায় যদিও আমার ধন সম্পদ বাগ বাগিচা কম, কিন্তু আমি আল্লাহর শুকরিয়া আদায় করি। তো আজকে আল্লাহ আমাদের জমিতে এত পেঁয়াজ দেয়, রসুন দেয়, মরিচ দেয়, আমরা ওই জমিতে গিয়ে একটা বার মাশাআল্লাহ বলি না। হুম, আমরা বলি সেই মরিচ হয়েছে, হ্যাঁ পেঁয়াজের বাম্পার ফলন হয়েছে, তাই না? আরে ভাই বাম্পার ফলন হয়েছে এটা না, কি বলবেন? মাশাআল্লাহ। তো ওই লোককে ওই দ্বিতীয় বন্ধু বলতেছে, ভাইরে তোর জমিতে তোর বাগানে এত আঙ্গুর হয়েছে, খেজুরের কাজ ঝুলতেছে, একটু মাশাআল্লাহ বল, লা কুওয়াতা ইল্লা বিল্লাহ বল ভাই, যে আল্লাহ তুমি শক্তিশালী, তোমার শক্তিতেই তোমার ক্ষমতা এগুলো হয়েছে, আল্লাহ তুমি যা চেয়েছো তাই হয়েছে আমার, এর পিছনে আমার শুধু একটু মেহনত, তাই এটা বল ভাই। না, তার একই কথা, আরে আল্লাহ আমাকে বাম্পার ফলন দিছে, ফসল বেচবো, সামনে বছর আরো বাগান বাড়াবো। হ্যাঁ, তো এই চিন্তা করলো। পরে কি হলো, আল্লাহ রব্ব, এবং সে চিন্তা করেছে যে আমার এই বাগান ধ্বংস হবে না, এটা অসম্ভব ব্যাপার। এই সুশোভিত বাগান ফলমূলে ভরপুর, এই বাগান ধ্বংস হওয়া একেবারে অসম্ভব, ধ্বংস হতেই পারে না, এরকম স্থায়ী ভাবলো। কিন্তু আল্লাহ তাআলা এমন এক রাত্রিতে পরের দিন ফল সংগ্রহ করতে যাবে সকালবেলা, সেই রাত্রিতেই আল্লাহ তাআলা এক রাত্রের মধ্যে সব ফল আল্লাহ তাআলা শেষ করে দিলেন, গাছগুলো সব আল্লাহ নিঃশেষ করে দিলেন। আর সে তার বাগানে গিয়ে দেখলো কিছুই নাই। তখন ওই দ্বিতীয় বন্ধু বলল, ভাইরে এখন কি মনে পড়েছে আমার কথা? এভাবেই এই দুনিয়াটা সুশোভিত, এই সুশোভিত রঙ্গমঞ্চের দুনিয়া এইভাবে আল্লাহ ধ্বংস করবেন। তুই তো মনে করেছিল দুনিয়া সুশোভিত হয়ে গেছে, আমার বাগান আঙ্গুরে খেজুরে ভরপুর হয়ে গেছে, অতএব আমি স্থায়ী হয়ে যাব। কিন্তু দেখছিস যে দুনিয়াটা কত লকলকে, কত সুস্বাদু আর কত সুশোভিত, ওই লকলকে ঘাসের মতো, যেটা আসমান থেকে আল্লাহ পানি বর্ষণ করে জমিনে দিয়ে দেয়। কিন্তু ওই বেশি খাইলে ওই গবাদি ও কি হয়, গরু বাছুরের ডায়রিয়া হয়ে যায় ওই লকলকে ঘাস। স্যাঁতসেঁতে মাটির ঘাস যদি ওই গরু বাছুর বেশি খেয়ে ফেলে, ওই লকলকে ঘাস হামগাম করে খায় পাওয়ার পরে, কিন্তু খাওয়ার পরে আর সে হজম করতে পারে না। ওই ঘাসের কোনো দানা নাই, এই দুনিয়ার কোনো দানা নাই ভাইরা, এটা আল্লাহ কোরআনে বোঝাচ্ছেন। এই দুনিয়ার কোনো দানা নেই, সব ছেড়ে চলে যেতে হবে। যত মানে প্রভাব প্রতিপত্তিশালী সম্পদশালী যাই কিছু হন না কেন, কাফনের কাপড় জুটতে পারে নাও পারে, কাফনের কাপড় জুটতেও পারে নাও পারে, জানাজা জুটতে পারে নাও পারে। নাজরিন, এই দুনিয়ার কোনো স্থায়িত্ব কোনো ক্ষণ মানে নাই, কোনো দানা নাই এই দুনিয়ার। আমরা যতই দানা মনে করি যে দুনিয়ার একটা দানা আছে, না, এর কোনো সার নির্যাস নাই দুনিয়ার। দুনিয়াটাই লকলকে ঘাসের মতো, ওটা গরু বাছুর বেশি খালেই পাতলা পায়খানা হয়ে বের হয়ে যায়। এই দুনিয়াটা ওরকম লকলকে ঘাসের মতো, এই দুনিয়ার কোনো সার নির্যাস নাই, সবকিছু আল্লাহ ধ্বংস করে দিবেন। তো যাই হোক, ওই লোকটা তখন বুঝতে পারলো যে আসলে আমার বন্ধু যেটা বলেছিল যে দুনিয়া দেখতে এত চাকচিক্য মনে হয় কত নাকি আছে, কিন্তু সব একদিন ধ্বংস হয়ে যাবে। আর এইভাবে আল্লাহ দুনিয়াকে সুশোভিত করার পরেই এই দুনিয়া ধ্বংস হবে। সুবিশাল বড় বড় অট্টালিকা হবে, মানুষের সম্পদ বেড়ে যাবে, এত সম্পদ হবে। শুধু কি তাই, মানে মাটির নিচে যত সোনা দানা আছে সব বের হয়ে যাবে। ওয়াখরাজাতিল আরদু আসকালাহা, এই পৃথিবীতে যত ভারী সোনা দানা হীরা মানিক জহর যা কিছু আছে সব কিছু এই পৃথিবী উদ্গীরণ করে দিবে। ফোরাত নদী থেকে স্বর্ণের পাহাড় বের হবে, কত সোনা দানা নেবেন, এই পৃথিবীতে এত লকলকে সুশোভিত হয়ে যাবে ওই লোকের আঙ্গুরের খেজুরের বাগানের মতো। কিন্তু এই পৃথিবীটা সাজগোজে সজ্জিত হওয়া যখন পরিপূর্ণতা হয়ে যাবে, তখন এই দুনিয়া ধ্বংস হবে।
অতএব এই দুনিয়াতে আল্লাহ আমাদের কত নিয়ামত দিচ্ছেন, আমাদের অর্থ সম্পদ, ধন সম্পদ, আমাদের সন্তান সন্ততি, এগুলো দুনিয়ার একটা শোভা, এছাড়া অন্য কিছু না। অতএব এই সুশোভিত জিনিসগুলো বা অলঙ্কারে একটা মেয়ে সজ্জিত হয়, কিন্তু তার এই চাহিদা যখন পূরণ হয়ে যায়, ওই বেড়াটারা এসে আবার ওই সাজগোজের কাপড় খুলে, আবার ওই মনে করেন থ্রি পিস খুলে, বা ওই আংটি, স্বর্ণের চেন, যা কিছু সে মানে পরিধান করেছিল, যা কিছু কসমেটিক সে ব্যবহার করেছিল, তার একটা লিমিটেড আছে। তার সৌন্দর্য অনুযায়ী বা তার ফ্যাশন হয়ে গেলেই এইগুলি আর তার পরে পরে থাকতে ভালো লাগে না। অতএব এই দুনিয়াও এরকম অলঙ্কারে সজ্জিত একটা নারীর মতো, যখনই পূর্ণাঙ্গতা এসে যাবে তার সাজগোজটা, তখনই দুনিয়া ধ্বংস হবে। অতএব এই দুনিয়ার বিভিন্ন মুসিবত, ফেতনা ফাসাদ থেকে আমাদের পানা চাইতে হবে। আমরা তো খালি শয়তান থেকে পানা চাই, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। তো আল্লাহ রসুল শুধু শয়তান থেকে পানা চাইতেন না, আল্লাহ রসুল এই দুনিয়ার ফেতনা থেকেও পানা চাইতেন, দাজ্জালের ফেতনা থেকে, নারীদের ফেতনা থেকে, জীবনের ফেতনা থেকে, মৃত্যুর ফেতনা থেকে, তারপরে কাপুরুষতার ফেতনা থেকে, বিভিন্ন থেকে আল্লাহ রসুল পানা চাইতেন। আমরা তো এগুলো চাই না। সুনানে নাসাইয়ের হাদিস আছে, ইন্নান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নিশ্চয় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানা ইয়াতাআওয়াযু মিন আরবাইন, চারটা জিনিস থেকে আল্লাহ রসুল পানা চাইতেন। আমরা খালি শয়তান থেকে পানা চাই, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। কিন্তু আল্লাহ রসুল আরো অনেক জিনিস থেকে পানা চাইতেন, কিন্তু এই হাদিস আছে চারটা। একটা হচ্ছে মিন ইলমিন, এমন এলেম লা ইয়ানফাউ, যে এলেম কোনো কাজে আসে না, এমন এলেম যে এলেম কোনো কাজে আসে না। এই জন্যে এটা একটা সুবিশাল তাৎপর্যপূর্ণ একটা হাদিস। যেমন এই যে যুবক ছেলেপেলে যারা ফেসবুকে বা ওই যে টিকটক বা বিভিন্ন কিছু দেখে, এইগুলি কিন্তু এই প্রকারের একটা এলেম যে লা ইয়ানফাউ, এর কোনো উপকার নাই। টিকটক দেখে দেখে সময় পাস করে, সময় কাটায়, কিন্তু আল্লাহ রসুল বলেছেন মিন ইলমিন, এমন এলেম থেকে পানা চাইতেন লা ইয়ানফাউ, যার কোনো সার নির্যাস নেই, উপকার নাই। এই যে টিকটক দেখে সময় যে কাটাচ্ছে, এর একবারে অসারতা, এর কোনো উপকার নাই। অতএব এইটা হচ্ছে একটা অনুপকারী এলেম, এর কোনো উপকার নাই। অতএব এই কাজ থেকে আল্লাহ রসুল পানা চাইতেন। তারপরে ওয়ামিন নফসিন, এমন নফস থেকে যে নফস লা তাসবাউ, পরিতৃপ্ত হয় না। এক বিঘা এক বিঘে জমি কিনেছে, আরেক বিঘে কেনার জন্য চেষ্টা করে, এক তালা হয়েছে দুই তালা করার চিন্তা, মানে পরিতৃপ্ত হয় না এমন নফস, এরকম নফস থেকে আল্লাহ রসুল পানা চাইতেন। এরকম আল্লাহ রসুল চারটা জিনিস থেকে তিনি পানা চাইতেন। তাহলে যে এলেম কোনো উপকারে আসে না, যে অন্তর পরিতৃপ্ত হয় না, যে কলব আল্লাহর জন্যে বিনীত হয় না, এরকম জিনিস থেকে আল্লাহ রসুল পানা চাইতেন। অন্য বুখারীর হাদিসে আছে, রসুল দোয়া করতেন ফরজ সালাতের পর, আল্লাহুম্মা নাউযু বিকা মিনাল হাম্মে ওয়াল হাজনে ওয়াল আজজে ওয়াল বুখলে। আল্লাহ রসুল কাপুরুষতা থেকে, অলসতা থেকে পানা চাইতেন। আমরা অলসতা করি, এই যে যারা মাঠে ঘাটে বা পরিশ্রম করেন তারা অলসতা করে। একটু বাড়িতে যদি আহ স্বাবলম্বিতা আসে অবহেলা করে, মাঠে যেতে চায় না, কাজ করতে চায় না, অলসতা নিয়ে আসে। এই অলসতা থেকে রসুল পানা চাইতেন। আবার সমাজের অনেক মানুষও আছে, বলে যে তোর বাপের মেলায় আছে, তোর কাজ না করলে কি হবে। এই বস থেকে খাওয়ার জন্য ওদেরকে পুশিং দেয়। এটা ইসলামে নিন্দনীয়, এটা নিষেধ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষকে পরিশ্রমী হতে বলেছেন। আল কাসিবু হাবিবুল্লাহ বলেছেন, প্রত্যেক পরিশ্রমী আল্লাহর বন্ধু। এই জন্য নবীগণ পরিশ্রম করে খেতেন। দাউদ আলাইহিস সালাম পরিশ্রম করে খেতেন, কামারের কাজ করতেন। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বকরি চড়াতেন। প্রত্যেক নবী এইভাবে, আদম আলাইহিস সালাম কৃষি কাজ করতেন। পরিশ্রম করতে হবে, এই অলসতা থেকে পানা চাইতে হবে। একটা প্রবাদ আছে যে অলস মস্তিষ্ক শয়তানের কারখানা। এই অলসতাই যাবতীয় শয়তানের কারখানা। এই কারখানায় যখন মানুষ অলস থাকে, কোনো কর্মের চিন্তা না থাকে, তখনই ওই সে সন্ত্রাস চিন্তা আসে, বিভিন্ন কুপ্রবৃত্তি তার ভিতরে চলে আসে। অতএব এই অলসতা থেকে আল্লাহর কাছে পানা চাইতে হবে। এবং কাপুরুষতা, অনেকে বলে এই কাজ আমি পারবো না, এই কাপুরুষতা থেকে পানা চাইতে হবে। এই কাপুরুষতার জন্য অনেক মানুষ যারা মাদ্রাসায় পড়ে তারা আলেম হতে পারে না, ওই সিক্স সেভেন এইট নাইন বা কোনো রকম দাখিল পাশ করে আর পড়ে না, কাপুরুষ। ও বলে কি যে আমি আরবি পারিনি, আলেমে ভর্তি হব না। এই কাপুরুষতা দেখায়। জীবন, জীবন মানে কাপুরুষতা। জমিতে গিয়ে কাপুরুষতা দেখায়, এত বড় জমি ধান আমি কয়দিনে লাগাবো, ফেলে রাখে না। শুরু করেন, কাপুরুষতা দেখাবেন না, দিনে দিনে আপনি করতে পারবেন। আপনার পাট জাগ এসে গেছে, কামলা পাচ্ছেন না, নিজেই শুরু করে দেন। একশো তো আপনি চলতে পারবেন, একশো থেকে আগে আসলো। আর আপনি চিন্তা করছেন কি যেদিন কামলা পায় সেই দিন, আরে ভাই আপনি পাট গলে যাবে, ওর দানা নষ্ট হয়ে যাবে। আপনি শুরু করেন, কাপুরুষতা কখন আনবেন না, নিজে যা পারেন অতটুকুই করেন। সকল ক্ষেত্রে, ইবাদতের ক্ষেত্রেও তাই, যে আমি পরে করব পরে করব, এরকম কাপুরুষতা থেকে, অলসতা থেকে, ঋণ থেকে, দুশ্চিন্তা থেকে আল্লাহ রসুল ওয়ামিং ফিতনাতিদ দুনিয়া, দুনিয়ার ফিতনা থেকে, ওয়ামিং ফিতনাতিল কবর, কবরের ফিতনা থেকে, ওয়ামিং ফিতনাতিল মাসিদ দাজ্জাল, দাজ্জালের ফিতনা থেকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পানা চাইতেন। এই জন্য হাজরিন, আপনাদের প্রতি উদ্যত আহ্বান যে দুনিয়া যতটুকুই আল্লাহ আমাদের রিজিকে লিখেছেন এটা আমাদের আল্লাহ দিবেন দিবেন, কিন্তু অবৈধ পথে কখনো দুনিয়া অর্জন করবেন না। এটা যদি অবৈধ পথে অর্জন করা হয় তাহলে লক লোকে ঘাস খাওয়ার পর যেমন গবাদি পশুর হজম হয় না, এই দুনিয়া আমি আপনি হজম করতে পারবো না। এটা আমাদের মলত্যাগ করে বের করে ফেলে দিতে হবে। অতএব আমরা এই দুনিয়াকে চিনি, দুনিয়া খুবই ক্ষণস্থায়ী, ক্ষণিকের। এখান থেকে আমরা পরকালের জীবনের আমরা নেক কর্ম করি, আল্লাহ যেন আমাদের সহি সালামতে পরকালের জীবনে যার তৌফিক দেয় সকলে বলে আমিন।